পশ্চিম বাংলার মানুষের আর আর শেষ নাই সবচেয়ে প্রিমিয়ার যেগুলো ইনস্টিটিউট মেডিকেল কলেজ ল কলেজ আর ম্যানেজমেন্ট কলেজ সেখানে যদি এই ধরনের দুর্ভাগ্যজনক আর নক্কারজনক ঘটনা হয় বাঙালি হিসাবে মাথা উঁচু করে আমরা বাংলার বাইরে পরিচয় দিতে পারবো আজকে সেই সংকটের সময় এসে গেছে সারা পশ্চিমবাংলার লোককে এটা ভাবতে হবে যে কারা সরকার চালাচ্ছে মমতা ব্যানার্জির কোনো স্টেটমেন্ট আমরা দেখি না তার মানে কি উনিগুলো সমর্থন করছেন তার অনুপ্রেরণায় এই সমস্ত ধর্ষণের ঘটনা হচ্ছে এটা আমাকে ভেবে নিতে হবে তাহলে এর না আমি বলছি এই যে নেতারা আর মুসলমানদের যারা এতদিন মুসলমানদেরকে ঠিকা নিয়েছিলেন মুসলমানদের ভোটের এরা হচ্ছেন এজেন্ট টিএমসি সিপিএম কংগ্রেসকে বারবার জিতিয়ে নিয়ে এসছেন আজ যদি ব্যবহার করা হয় মুসলমানদেরকে তেজপাতা হোক বা এঁঠো ভাঁড় তার জন্য তহাসির দিকেও দায়ী আর বাকি নেতাও দেয় আজ মুসলমানদের প্রশ্ন করা উচিত নিজেদেরকে তারা মুঘলদের পরম্পরার মনে করেন উত্তরপুরুষ মনে করেন সেইভাবে কিন্তু এত ক্রিমিনাল কেন মুসলমানরা এত অশিক্ষিত কেন কেন মুসলমানের ভ্যানওয়ালা ছেলেকে ছেলেকে ফলোয়ালো হতে হবে কেন তার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর হবে না কেন কেন আজকে প্রশ্ন করুন পায়ের তলায় বসে আপনি একজন পিরজাদা হয়ে তার চামচাগিরি করেন কেন আর আজকে কালকেও হয়েছে আমি যেখানে থাকি ভাঙড়েতে বোমবাজি হচ্ছে মরছে কে বোম মারছে আর কে মরছে কে জেলে যাচ্ছে সব মুসলমান তার জন্য বিজেপি দায়ী নেই কব আর ওই ওই বলছে যে বিজেপির জুজু দেখি ভোট নিচ্ছে না নওশাদ সিদ্দিকি কার ভয় দেখিয়েছে উনিও তো মুসলিমদের ভোটে নিয়েছেন কিন্তু দুপক্ষই মুসলমানদের মারছে মারাচ্ছে কেউ মরে চলে গেল নিচে কেউ চলে গেল জেলে লাভটা কার হচ্ছে মুসলমানরা এখানে দাওয়ার বোর্ডের মতো ব্যবহার হচ্ছে আমরা তো বারবার এটাই বলেছি মোদী গম্পকে এটা করেননি তিনি সবকা সাথ সবকা বিকাশ করেছেন মোদীজি এখানকার একটি মুসলমান ছেলের জন্য যে স্টাইফেন্ড পাওয়া সেটা ভেঙে দুটুকরো করে দুজনকে দিয়ে নেন ভাবতে হবে না সংগঠন আমি দেখি না সংগঠনের ব্যাপারে জিজ্ঞেস করেছে আমি জানিয়েছি তৃণমূল কর্মী এবার বলছে যে পুলিশের উপর আর বিশ্বাস নেই হচ্ছে তাই এতদিন যখন আমরা সিবিআই চাইতাম তখন টিএমসি বলছে আমাদেরকে বদনাম করা হচ্ছে বাংলার লোক বাংলার পুলিশের উপরে যদি লোকের বিশ্বাস থাকতো তাহলে জি কর আন্দোলন আবার শুরু হতো না বা টিএমসির নেতারা যখন আক্রান্ত হচ্ছেন গুন্ডা নেতারা মারা যাচ্ছেন তার পরিবারও সিবিআই চাইতো না তো সিবিআই যে ঠিক ছিল কারণ এখানকার পুলিশকে নিকম্মা করে রাখা হয়েছে পুলিশরা এটা আমি বলবো না অনেক ভালো পুলিশ অফিসার আছেন পুলিশ কর্মচারীরাও চেষ্টা করছেন তাদেরকে ব্যবহার করে করা হচ্ছে রাজনৈতিক স্বার্থে কাজ করতে দেওয়া হচ্ছে না চলুন ধন্যবাদ